Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আর এবার আমরা দেখলাম অভিজিৎ গাঙ্গুলির মুখে কুকথার স্রোত। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেনজির আক্রমণ করলেন তিনি। BJP ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, প্রচারে সরব হয়েছে তৃণমূল নেতৃত্ব। পাল্টা জবাব দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা তুলে আক্রমণ অভিজিৎ গাঙ্গুলির। লক্ষ্মীর ভান্ডার কি মমতা অভিষেকের বাবার টাকা? তোপ তমলুকের BJP প্রার্থীর।
তাদের কিছু প্রচার করার নেই, বলার নেই, মানুষের সামনে কিছু বলার মুখ নেই, তাও তারা বলতে আসছে। একটা কথা খুব গুরুত্বপূর্ণ জেনে রাখুন, তারা বলছে যে Mamata Banerjee যদি না যেতে, মানে মমতার দল যদি হেরে যায়, তাহলে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে। এটা আপনারা জেনে রাখুন, সর্বৈব মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই ভাওতাবাজিতে আপনারা বিশ্বাস করবেন না। তার কারণ হচ্ছে এই টাকা যেটা লক্ষ্মীর ভান্ডার হিসেবে দেয়া হয় সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়, সেটা সেটা আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। সেই টাকা মমতা ব্যানার্জির ভাইপোর বাপের টাকা নয়, সেটাও আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। পশ্চিমবঙ্গ সরকার থেকে যে টাকা আসে কোষাগার থেকে, এই এক হাজার টাকা বা বারোশো টাকা, সেই টাকাটা আপনারা জেনে রাখবেন অত্যন্ত কম।
তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টিভি নাইন বাংলায়, আপনাকে স্বাগত অরূপ বাবু। রনিপা কথা বলছি আপনার সঙ্গে। Abhijit Ganguly কি বললেন, লক্ষ্মীর ভান্ডার কি মমতা অভিষেকের বাবার টাকা? আমরা তো বারবারই দেখেছি ভোটবঙ্গে নেতা মন্ত্রীদের মুখে কুকথা স্রোত, এই কুকথা স্রোতে কি নাম লেখালেন তিনি?
না, Abhijit Ganguly শখ হয়েছে, উনি কথা নাম লেখাবেন, উনি BJP বিচারপতি থাকাকালীন রাজনীতি করবেন, সেগুলো তো সবই দেশের মানুষ দেখছে। লক্ষ্মীর ভান্ডার তৃণমূলের বাবার টাকা, এই কথা তৃণমূল বলেনি। কিন্তু অভিজিৎ বাবু বর্তমানে যে দল করছেন সেই দল ভেবে রেখেছে যে ভারতবর্ষের মানুষের, গরিব মানুষের একশো দিনের কাজের টাকাটা তাদের বাবার টাকা। তাই জন্যই বিরোধী শাসিত রাজ্যগুলোতে তারা একশো দিনের টাকা আটকে রাখেন, আবাসের টাকাটা আটকে রাখেন। কোনটা কার বাবার টাকা কে ভেবে রেখেছে এটা Abhijit Ganguly আমার থেকে ভালো জানে। আর লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার কথা প্রসঙ্গে যখন প্রসঙ্গ উঠলই, এই কথা তৃণমূল কংগ্রেস বলেনি। অভিজিৎ বাবু সদ্য BJP তে এসছেন, কিন্তু উনি BJP তে আসার পরে ওনার জানার কথা, কুচবিহারের জনসভা থেকে ওনার দলের মহিলা নেত্রী কুচবিহারের প্রকাশ্যে অন ক্যামেরা অন মাইক ঘোষণা করেছেন BJP ক্ষমতায় আসবে, Modi জি চারশো পার হবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে। কুচবিহারের BJP নেত্রীর সেই ভিডিও আপনাদের চ্যানেলেও চলেছে। অভিজিৎ গাঙ্গুলিকে ওই ভিডিওটা দেখিয়ে দিন, কোনটা কার বাবার টাকা আর কার নতুন বাবাকে Abhijit Ganguly নিজে ভালো বুঝে যাবেন।
বেশ, ধন্যবাদ আপনাকে।
নজর রাখবো এই মুহূর্তের বড় খবরে। সন্দেশখালীর ভাইরাল ভিডিও নিয়ে নাম না করে অভিষেককে নিশানা শুভেন্দু অধিকারীর। সচিন বিরাটের ডিপফেক ভিডিও প্রসঙ্গ তুলে আক্রমণ। কয়েকদিন আগে ডিপফেক ভিডিও নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সচিন। এক্স মাধ্যমে সেই প্রসঙ্গ তুলে অভিষেককে নিশানা করেন তিনি। ভাইরাল ভিডিওর নেপথ্যে ভাইপো সিন্ডিকেট প্রযুক্তির অপব্যবহার, অনৈতিক কাজ তৃণমূলের, কটাক্ষ শুভেন্দুর। গতকালও প্রচার সভা থেকে সিবিআই তদন্তের দাবি তুলে আক্রমণ শানান শুভেন্দু অধিকারী।
গোটা ভারতবর্ষের লোক জেনে গেছে আপনারা কি কি করেছেন। খুব কাঁচা স্ক্রিপ্ট লিখেছে তমাল সাহা বলে একজন পোর্টাল চালায়, সরাসরি Mamata Banerjee র সঙ্গে যুক্ত। এত কাঁচা কাজ কোথায় নিয়ে যাই আমি দেখবেন, এটা কোথায় নিয়ে যাই এটাকে দেখবেন। ভাইপো বলছে আমাকে জেলে ঢুকাবে বলেছে, আর আমি আপনার নাম বলিনি, আমি বলেছি কয়লা ভাইপো জেলে যাবে, আর আপনি বলছেন আমি জেলে যাব। তার সবাই বুঝতে পারছে কয়লা ভাইপোটা কি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.